হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমরা আমার গলার আওয়াজটা শুনে বুঝতেই পেরেছো নিশ্চয়ই আমার খুব ঠান্ডা লেগে গেছে, তাই গলাটা ধরে গেছে। দেখো বন্ধুরা, আমি আজকে একটা ভীষণ স্বাদের লোভনীয় জিনিস নিয়ে চলে এসেছি। তোমরা এটা খেতে কেউ এমন কেউ আছো যে কেউ খেতে পছন্দ করো না? আমি জানি সবাই খেতে পছন্দ করো এই জিনিসটা। এটা বাতাবি লেবু, সবাই জানো তোমরা। তো ক্যামেরার মধ্যে না এটা মানে এর কালারটা এত সুন্দর পিঙ্ক কালার ছিল, কিন্তু আমার ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না। তোমরা সত্যি বলছি বন্ধুরা, সামনে না দেখলে বুঝতে পারবে না যে এই বাতাবি লেবুটার কালারটা কত সুন্দর গাঢ় ছিল, কত সুন্দর ডিপ কালার ছিল, মানে দেখলেই একেবারে মুখে দিতে ইচ্ছে করবে। আর আরেকটা কথা, বাতাবি লেবুটা খুব খুব মিষ্টি জানো তো, হালকা একটু লবণ ছড়িয়ে খাবে আরও বেশি ভালো লাগবে। আবার যারা যারা পছন্দ করো ঝাল খেতে, তারা অবশ্যই কাঁচা লঙ্কা কিংবা লঙ্কা পুড়িয়ে মাখাবে, তবে দেখবে খেতে আরও সুন্দর লাগবে। বাট আমরা যেহেতু একবারেই ঝাল খাই না, তো এই জন্যই লঙ্কাটাকে স্কিপ করে গেছি। দেখো এত সুন্দর, মানে কি বলবো, আমি ক্যামেরাটা ক্যামেরাটাতে আমি বোঝাতে পারছি না যে বাতাবি লেবুটার রঙটা এত সুন্দর ছিল। তোমাদেরকে আমি আমার কথার মাধ্যমে বোঝাতে চাইছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি আর লোভটাকে সামলাতে পারছি না, সেই জন্য আমি ছাড়াচ্ছি আর খেয়ে নিচ্ছি। সত্যি বলছি এত সুস্বাদু। তবে আমি এটা প্রথম বছর খাচ্ছি তা নয়, এই গাছের লেবুটা আমি প্রায় কয়েক বছর ধরেই খাচ্ছি। কেননা এটা আমার দিদি বাড়ি থেকে আমার জামাইবাবু একটা কাকাদের গাছে প্রচণ্ড হয়, তাই পাঠিয়ে দেয়, গাড়িতে তুলে দেয়, আর মা এখানে বিক্রি করে। তাই আমি কয়েক বছর ধরেই খাচ্ছি। আমার দিদি বাড়ি গেলে খাওয়া হয় এই সিজনটাতে, আর এখানে আমার বাবার বাড়িতে পাঠালেও আমরা খাই।